ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপি সহ নানান পক্ষ মাঠে নেমে গেছে। এপ্রিল ভার্সাস ডিসেম্বর যে বিরোধ, এটা স্পষ্ট হচ্ছে এবং চূড়ান্ত রাজনীতি শুরু হয়ে গিয়েছে। মানে হয় আপনি ডিসেম্বর নির্বাচন চাইবেন, নইলে আপনি এপ্রিলের পক্ষে, কিন্তু দিন শেষে এপ্রিলও নির্বাচন হবে না ওই ডিসেম্বর কেন্দ্রিক বাড়াবাড়ির কারণে। এপ্রিলের নির্বাচন না হলে বুঝবেন ওই ডিসেম্বর নিয়ে বাড়াবাড়ির কারণে হয়। মাঠে নেমে গেছে কিন্তু বিএনপি, এটা আপনাকে স্পষ্ট বিশ্বাস করতে হবে। বিএনপি যেমন ইশরাক বলেছেন এই রোডম্যাপ নিয়ে কথা বলতে যে ঈদের দিন, যে আমরা প্রয়োজনে এক দফা আন্দোলন করবো। এক দফা আন্দোলন মানে ইউনূসকে সরাও, ইউনূস খেদাও, তারপরে নির্বাচন আদায় করো, তিন মাস মেয়াদী তত্ত্বাবধায়ক সরকার গঠন করো। এটা হচ্ছে এক দফার তাৎপর্য। তো এটা তো বলেছি। আর বিএনপির যে কিছু পকেট সংগঠন আছে, কিছু সিট পার্টি আছে, তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। নানানভাবে তারা এপ্রিলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এর মানে এইখানে কারা কোন পক্ষে এটা স্পষ্ট হয়ে যাবে, চূড়ান্ত পক্ষ বিপক্ষ এখানে নির্ধারণ হবে। যেমন এর আগে আমরা অনেকে দেখেছি যে বিএনপির পক্ষে সকালে বলতো, বিকেলে বিরুদ্ধে বলতো, কিন্তু এইখানে যারা এপ্রিল এবং ডিসেম্বর প্রশ্নে যে যে পক্ষে নেবে ওইটি চূড়ান্ত। এটার উপর ভিত্তি করে আগামীর ভবিষ্যৎ নির্ধারণ হবে, আগামীর রাজনৈতিক গতিপথ নির্ধারণ হবে। যেমন জামাত, চরমোনাই, এনসিপি এরা এপ্রিলের পক্ষে, আর বিএনপি সহ বিএনপির দুই একটা মিত্র, তারা হচ্ছে সম্ভবত ছয়টা দল, তারা এপ্রিলকে এপ্রিল ফুল বলছে, তারা ডিসেম্বরের পক্ষে। এখানে আমরা একটা খবর দেখতে পাচ্ছি, প্রধান উপদেষ্টার দেওয়া নির্বাচনের সময় এপ্রিল ফুল হতে পারে বারো দলীয় জোট। আচ্ছা, বারো দলীয় জোট নিয়ে আগে কথা বলতে হয়। এই বারো দলীয় জোট থেকে মাঝে মাঝে আমরা খবর পেয়েছি যে অমুক দল বেরিয়ে গেছে, ভেঙে গেল বারো দলীয় জোট, কিন্তু তারপরও নাম বারো দলীয় জোট। এর মানে একাধিকবার এখান থেকে কেউ না কেউ বেরিয়ে গেছে। Doctor Mustafizur Rahman Iran Labour Party, তিনি বেরিয়ে গেছেন অনেক আগে, তারপরও বারো দলীয় জোট। মানে এটা বারো দলীয় জোট, এটা একটা ফালতু, এটা বারো দল আপনি দেখাতে পারবেন না, এই বারো দলের তালিকা দেখাতে পারবে না তারা। এবং এই যে বক্তব্য দেন বা স্টেটমেন্ট দেন, এখানে বারো দলের বারো জন নেতা সবাই জানেন না এটা কিভাবে হয়। আমি বলি, সাপোজ বিএনপি একটা স্টেটমেন্ট পাঠিয়ে দিয়েছে, তারপরে বারো দলীয় জোটের মুখপাত্র বা একজনের নামে ওইটা প্রচার করে দেয়। ওই বারো দলের লোকজন সবাই জানেও না, আর সবাই মিলে আলাপ আলোচনা করে যে একটা স্টেটমেন্ট রেডি করবে, সেটা তো প্রশ্নে আসে না। মানে এই বিবৃতিগুলো নিয়ে অনেক ঘটনা আমরা জানি, এটা কাভার করেছে, এরকম অভিজ্ঞতার শিকার হয়েছে যে একশো এক জনের নামে, বারো জনের নামে, চোদ্দ জনের নামে, একত্রিশ জনের নামে বিবৃতি পাঠিয়েছে। পরে তারা বলে ওই বিবৃতি সম্পর্কে তো আমি জানিই না, জাস্ট আমার নাম লেখা হয়েছে। আবার অনেক ক্ষেত্রে মেসেজ দেওয়া হয় হোয়াটসঅ্যাপে, ভাই আপনার নামে একটা স্টেটমেন্ট পাঠাচ্ছি, আপনার নামটা দিয়ে দিচ্ছি। এই আর কি স্টেটমেন্ট তাও বলে না, জাস্ট আপনার নামটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দেয়। আবার এরকম একটা ঘটনা দেখেছি যে বিশিষ্ট নাগরিক বত্রিশ জন না একত্রিশ জন বিশিষ্ট নাগরিকের নামে একটা বিবৃতি পাঠাবে। এক বিশিষ্ট নাগরিককে মেসেজ দিয়েছে যে আপনার নামটা এখানে রাখতে চাই। এখন তিনি রিপ্লাই দেওয়ার আগেই বিবৃতি পাঠিয়ে দিয়েছেন। মানে এইরকম, এটা হচ্ছে বাস্তবতা। অতএব এই বারো দলীয় জোট, বারোটা জোট, বারোটা দল, তারা তো এখানে আমি বলছি যে সব মিলে বিএনপির সাথে নির্বাচন চায়, নাম সহ অবশ্য সাতটা দল বিএনপি সহ। তো সেখানে এখন বারো দলীয় জোটেই তো বারোটা দল হয়ে যায়। ওরে ভাই, বারোটা দলই, বারো দলে এটা হচ্ছে একটা ভাওতাবাজি চলছে, এটা আপনি ওরকম কোনো উদাহরণই দিতে পারবেন না, মানে এটার কোনো ভিত্তিই দেখাতে পারবেন না। আর এই বারো দল মিললেও এক দল হয় না। আর বারো দল যেহেতু একটা ইউনিট, এখানে একটা দল হিসেবে আপনি ধরতে পারেন। দেশের সব গণতান্ত্রিক দল, আচ্ছা এখানে বর্তমানে চার দলীয় জোট নাই, আঠারো দলীয় জোট নাই, চোদ্দ দলীয় জোট পালাতক, এখানে বারো দলীয় জোট আছে। এর মানে ওইসব জোট টোট এগুলো এমনিতেই বর্তমান বাস্তবতা অকার্যকর। দেশের সব গণতান্ত্রিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। দেশের সব গণতান্ত্রিক দল মানে কি বিএনপির সাথে যে সাতটা আছে এরা সব গণতান্ত্রিক দল। আর জামাত চায়নি, এনসিপি চায়নি, চরমোনাই চায়নি ডিসেম্বরে, তারা ধনছে নাকি? এই যে কথা, এদের কথা যে কতটা হালকা, ক্লিয়ার। দেশের জনগণ ভোটের অধিকার ফিরে পেতে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছে, কোনোভাবে এপ্রিল ফুলের শিকার হওয়ার জন্য নয় বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের নেতা। এর অর্থ হচ্ছে এই যে এপ্রিলের নির্বাচন, ওটা আসলে এপ্রিল নির্বাচন হবে না। হ্যাঁ, এটা ঠিক যে এপ্রিলে নির্বাচন হবে না। কেন হবে না? ওই ডিসেম্বর নিয়ে বারো দলীয় জোট বাড়াবাড়ি করছে বিএনপির কথা অনুযায়ী, এই কারণে হবে না। আর যদি এপ্রিল নির্বাচনের বিষয়ে বিএনপি আসলেই কোঅপারেট করে, যেন আসলেই সংস্কার হোক, রাজনীতি থেকে দুর্বৃত্তায়ন বন্ধ হোক, আমরা ভালো হয়ে যাই, তাহলে হবে। কিন্তু বিএনপির বাড়াবাড়ির কারণেই এপ্রিলে নির্বাচন হবে না। কিন্তু এখানে তো আগে ভাগে দায়ী করছেন প্রফেসর ইউনূসকে, ইউনূসকে না, ইউনূসকে দায়ী করে লাভ নেই, দায়ী বিএনপি। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই কথা জানান, অথচ ওই বিবৃতি বারো দলীয় বারোটা দল এটা জানেই না যে এই বিবৃতি পাঠিয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বারো দলকে সবাইকে যাদের নাম আছে জিজ্ঞেস করলে তারা বলতে পারবে না যে বিবৃতি কি লিখেছেন বলেন। এটা বিএনপি থেকে ওই রিজভির অফিস থেকে লিখে পাঠানো হয়েছে। বারো দলীয় জোটের নেতারা বলেন, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। না না, এই যে বললাম যে জামাত চায় না, এনসিপি চায় না, চরমোনাই চায় না, তাহলে ভাই এদেরকে বাদ দিলে আর দল কারা থাকে? বলে সব দল। মানে এরা যে মিথ্যার উপর আছে ক্লিয়ার, এটা প্রমাণ করতে বড় বিশ্লেষক হওয়ার দরকার নেই। জামাত, এনসিপি, চরমোনাইয়ের দিকে তাকালেই তো বোঝা যায় যে সব দল নির্বাচন চায়, কথাটা মিথ্যা। এভাবে প্রকাশ্যে মিথ্যাচার করছে, যদিও বারো দলীয় জোটের নেতারা আমি দায় দিচ্ছেন, কারণ তারা জানেন না যে এই বিবৃতিতে কি লেখা হয়েছে। এপ্রিল নির্বাচন হওয়ার কথাটি এপ্রিল ফুল হতে পারে। সে সময় শিক্ষার্থীদের সাধারণ পরীক্ষা থাকে, আবহাওয়া নির্বাচনের পরিবেশের অনুকূল থাকে না। সুতরাং রাজনৈতিক ও গণদাবি মেনে ডিসেম্বর নির্বাচন দিতে হবে, নির্বাচন কমিশনকেও সেই প্রস্তুতি নিতে হবে। গায়ের জোরে কথা, মামুবাড়ির আবদার। তো দর্শক, এখানে একটা কথা বলি, দেখেন এই রোজা কিংবা পরীক্ষা এগুলো কিছু না। এখন এইবার এবার যে আচরণবিধি প্রণয়ন করা হচ্ছে, আগের মতো তো আপনি চাইলে মিছিল মিটিং করে রাস্তাঘাট অবরোধ করে উল্টে দিতে পারবেন না বাংলাদেশে। এবার নির্বাচনী প্রচারণা হবে গোছালো পদ্ধতিতে, অত্যন্ত সুন্দরভাবে। সেই জায়গাটায় অত্যন্ত গোছালো এবং সুন্দরভাবে এই জায়গাটায় আপনি দর্শক এই যে ইভেন্টের দোহাই দিচ্ছেন এগুলো কোনো সমস্যা না, এমনকি আবহাওয়া সমস্যা না, কারণ লক্ষ লক্ষ লোক নিয়ে সমাবেশ সমাবেশ এগুলো চলবে না। আপনি ডিজিটাল মার্কেটিং করবেন, নীরবে নিবৃত্তে প্রচারণা চালাবেন, উন্নত দেশে চালায় না ওইরকম, অতএব এটা সমস্যা হবে না। আর নির্বাচনটা আসলে বিএনপি হতে দিবেন, এটা হচ্ছে আসল কথা। বিবৃতি জোটের নেতারা বলেন এপ্রিলের নির্বাচন মানে রমজানের কিছুদিন পর হোক, তাতে কি হয়েছে? ইফতার পার্টিতে আপনি প্রচারণা চালাবেন, আপনাকে কেন বিশাল বিশাল মিটিং করতে হবে, লোকজন নিয়ে জড়ো হতে মারামারি করতে হবে দুই গ্রুপে, এই চিন্তা কেন করেন যে রোজার মধ্যে মারামারি করবো? না, মারামারি করবেন না, তাহলেই তো হয়ে গেল। সুতরাং রমজানের নির্বাচনে কাজ করার সুযোগ নেই, আছে রমজানে আরো ভালো আছে, বেশি বেশি রোজা নামাজ করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে। আবহাওয়ার অবস্থাও থাকবে অনিশ্চিত, একদিকে কালোবৈশাখী, একদিকে চৈত্রের খরা। আচ্ছা, সত্তর সালে নির্বাচন কোন মাসে হয়েছিল? বড় প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই নির্বাচনে একটা অংশ স্থগিত আর অনেক পরে হতে হয়েছে কিনা। এর মানে আপনি যে মাসে নির্বাচন করেন, ন্যাচারাল ডিজাস্টার এটা আল্লাহর হাতে। বাংলাদেশের সবচেয়ে বড় বড় ঘূর্ণিঝড়গুলো হয় বা হয়েছে এই শীতের দিনে, যেমন পনেরোই নভেম্বর, নভেম্বর সাত নভেম্বর, এরকম অনেক ইতিহাস আছে। পাশাপাশি সবচেয়ে বড় প্রশ্ন, কাকে খুশি করার জন্য অধ্যাপক ইউনূস ডিসেম্বর থেকে সরিয়ে এপ্রিল নির্বাচন? আর এবার ডিসেম্বরের বিষয়ে তো কোনো কথাই হয়নি, এটা তো আপনারা বলছেন জনগণ। আর ডিসেম্বরের মধ্যে এটা অবাস্তব, এপ্রিলের মধ্যেও বাস্তব না। যাই হোক দর্শক, এখানে এই বারো দলীয় জোটের নেতারা এইসব কথাবার্তা বলেছেন, ইউনূসের বিরুদ্ধে কঠোর কথা বলেছেন, বিএনপি লিখে দিয়েছে, বারো দল বলে নাই। এখানে একটা তালিকা দিয়েছে কে কে সিগনেচার করেছেন, অথচ তারা জানেও না যে বারো দলীয় জোটের বিবৃতি, এর দায় বিএনপির উপর।